নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, স্কুলের শিক্ষকরা tuition করতে পারবেন না এবং সেই নিয়ে যথারীতি এর আগেও কলকাতা হাইকোর্টের তরফ থেকে অনেক অর্ডার প্রকাশ করার পরও আবার একটা বিরাট নির্দেশ এলো কলকাতা হাইকোর্টের তরফ থেকে। আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত জানবেন। রাজ্যের সরকার নিয়ন্ত্রিত স্কুলের শিক্ষকদের tuition বন্ধের নির্দেশ দিল কলকাতা high court. এই নিয়ে স্কুল শিক্ষা দপ্তরকে প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চের নির্দেশ দিয়েছে যে আগামী 8 সপ্তাহের মধ্যে মধ্যশিক্ষা পর্ষদ এবং জেলায় স্কুল পরিদর্শককে নিয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। শিক্ষার অধিকার আইন অনুযায়ী কর্মরত শিক্ষকদের private tuition করা বন্ধ, কিন্তু তারপরেও একাধিক জেলায় কর্মরত শিক্ষক শিক্ষিকারা private tuition করছেন। স্কুলে পিছিয়ে পড়া পড়ুয়াদের আলাদা করে পড়াতেই পারেন সংশ্লিষ্ট স্কুলের শিক্ষকরা, তবে কোনো স্কুল শিক্ষক তার নিজের লাভের জন্য private tuition করতে পারবেন না। অভিযোগ উঠেছে যে কলকাতা হাইকোর্টের এই নির্দেশকে অমান্য করছেন স্কুল শিক্ষকদের একাংশ। এই অবস্থায় গৃহ শিক্ষকতার পেশায় যুক্তদের একটা সংগঠন গৃহ শিক্ষক কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক দীপঙ্কর দাস কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেন। মামলার পরিপ্রেক্ষিতে রাজ্যের সরকার নিয়ন্ত্রিত স্কুলের শিক্ষকদের private tuition বন্ধের নির্দেশ দিয়েছে কলকাতা high court. এ বিষয়ে দীপঙ্করবাবু বলেন যে এবার আদালত পর্ষদ এবং সমস্ত জেলায় স্কুল পরিদর্শকদের নিয়ে একটা মিটিং করতে বলেছে স্কুল শিক্ষা দপ্তরকে। প্রধান শিক্ষকদের মুচলেখা ঠিক কিনা এবং কি করে এই private tuition বন্ধ হবে সে সম্পর্কে একটা রিপোর্ট 8 সপ্তাহের মধ্যে হাইকোর্টকে জমা দিতে হবে। সমিতির আইনজীবী একরামুল বাড়ি বলেন যে আইনকে বুড়ো আঙুল দেখিয়ে সরকার নিয়ন্ত্রিত স্কুল শিক্ষকেরা private tuition করছেন। tuition বন্ধ করার জন্য যে পরিকাঠামো দরকার তা না থাকায় সরকার ব্যবস্থা নিতে পারছে না। এক্ষেত্রে প্রসঙ্গত উল্লেখ্য যে 2023-এর 1 মে মামলা শুনানির পরে আদালত নির্দেশ দিয়েছিল যে ওই শিক্ষকদের tuition বন্ধের জন্য মধ্যশিক্ষা পর্ষদকে 3 মাসের মধ্যে পদক্ষেপ নিতে হবে। স্কুলের শিক্ষকরা private tuition করছেন কিনা বলে পর্ষদ বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষকদের কাছ থেকে মুচলেখা চায়। সমিতির অভিযোগ যে মুচলেখা দেওয়ার পরেও শিক্ষকরা tuition করছেন। গত ডিসেম্বরে ফের আদালত অবমাননা মামলা করেন সমিতি। সুতরাং বোঝাই যাচ্ছে যে একের পর এক এই সংক্রান্ত মামলা কিন্তু হাইকোর্টে হয়ে চলেছে এবং তার পরবর্তীতে কলকাতা হাইকোর্টের বিভিন্ন নির্দেশ কিন্তু সেখানে প্রকাশ পাওয়া সত্ত্বেও বিভিন্ন শিক্ষক এখনো পর্যন্ত টিউশনের সাথে যুক্ত রয়েছেন। এবার তাদের বিরুদ্ধেই সরাসরি পদক্ষেপ নেওয়ার জন্যই এই নির্দেশ এবং 8 সপ্তাহের মধ্যে কি পদক্ষেপ নেওয়া যায় সেটাই কিন্তু এবার মধ্যশিক্ষা পর্ষদ দেখতে চলেছে জেলা স্কুল পরিদর্শককে সঙ্গে নিয়ে। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকেই বলবো যারা চ্যানেল নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই অন করে রাখবেন, ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।